তো তোমরা তো এতদিন সবাই দেখেছো মোটামুটি যে আমি বোনের কাছে হায়দ্রাবাদে ছিলাম, তো কদিনের জন্যই গেছিলাম। তো তোমরা সবসময় দেখেছো আমরা দুজন মিলে খুব হাসাহাসি করি, সারাদিন দুজন মিলে বদমাইশি করে বেড়াই। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ইমোশনাল, কারণ আমি ফিরে আসছিলাম কলকাতায়। তো প্রত্যেকবারই যখন দুজনে মিলে একসাথে থাকি, তারপর দুজনে দুজনকে আবার আলাদা হয়ে যেতে হয়, প্রত্যেকবারই এরকম সিচুয়েশান হয়। বাট কোনোবারই এরকম ইমোশনাল বা কান্নার ভিডিও করা হয় না, বাট এবার করেছি, পুরো ভিডিও দেখতে থাকো কীরকম লাগে।
তো যেতে হবে না আমাকে? হ্যাঁ, এই সবাই দেখবে কিন্তু তুই কাঁদছিস। হ্যাঁ, এত বড় মেয়ে, এবার আবার বার্থডেতে এক বছর বাড়লো। হ্যাঁ, কি প্লিজ এই মুখটা একবার দেখা, আবার তো দেখা হবে পুজোর সময়। হ্যাঁ, এত কান্না করেছে নাকের ফোঁটা, এত কান্না করেছে নাকের ফোঁটাও বেরিয়ে। আচ্ছা কাঁদছিস কেন তুই এত? আমি তো ভাবছি না, ভাবলেই কান্না আসবে। মারছিস আবার দিদিভাইকে? হ্যাঁ কাঁদে না মামা। আচ্ছা আচ্ছা আসো আমার কাছে আসো। থাকবো তো মাম্মা। কি হয়েছে? এতক্ষণ ধরে কান্নাকাটি করে জামা কাপড়ে শিগনি মিকনি ফেলে একাকার করলো, জামা চেঞ্জ করলো, এখন একটা ম্যাসাজার কিনেছে, ঠিক আছে, অনলাইন থেকে, দিয়ে বলছে দিদি নে এবার আমাকে একটা মেসেজ করে দে। এখন ওনার মুখে হাসি। কেমন আরাম? ড্রিল মেশিনের মতন দেখতে পুরো। এখন হাসি ফুটেছে, এখন হাসি ফুটেছে তার মুখে।
তো ছোট থেকে যেহেতু দুজনে আমরা এক বছরের ডিফারেন্স, তাই কখনোই দুজন মিলে আলাদা থাকিনি। এখন সিচুয়েশনের জন্য আলাদা থাকতে হয়। আগের দিন রাত্রিবেলা এইভাবে আমার হাতটা ধরে ঘুমিয়ে পড়েছিল।
তো এখন বাজে 8:10। আজকে হচ্ছে গিয়ে আমার ফ্লাইট ফেরার। How are you feeling?
কিছু বলবি না? হ্যাঁ, তো যাই হোক, আজকে যাচ্ছি, আমার হচ্ছে 12টায় ফ্লাইট, এখন যাব হায়দ্রাবাদ টু কলকাতা। আমাদের গাড়ি চলে এসেছে, এখন যাবো এয়ারপোর্টে। ও আমাকে ছেড়ে দিয়ে তারপর অফিস চলে যাবে, তাই তো? দাঁড়া, ছিলাম যাওয়ার সময় আর এক সাইড।
মন চাইছে না দিতে, গাড়ি ঘুরিয়ে দেবো দেখো।
ঘুরাবো কেন, দরজা খুললেই চলে যাবো।
তো এতদিন যেহেতু ওখানে ছিলাম, তো পুরো শহরটার উপরে মায়া পড়ে গেছিলো, কারণ এত ঘুরেছি, এত সবসময় যখনই অফিস থেকে আসতো দুজন মিলে বেরিয়ে পড়তাম ঘুরতে। তো শহরটার উপর যেরকম মায়া পড়ে গেছিলো, সেরকম ওর সাথে থাকতে থাকতে সব কিছু তখন মনে পড়ে যাচ্ছিলো যে কয়টা মিনিটের জন্য আর দুজনে একসাথে আছি, তারপর আবার দুজনে আলাদা, কখন কবে আবার দেখা হবে কোনো ঠিক নেই। কিন্তু আমি ওর সামনে বেশি কাঁদছিলাম না, কারণ ও এত আগের দিন ধরে কাঁদছিল। তো নিজেকে ওর সামনে একটু শক্ত রাখার চেষ্টা করছিলাম, কারণ আমি জানি আমি যদি আরও বেশি করে কাঁদি ওর আরও কষ্ট হবে, যেহেতু ও একা থাকে আর আমি এখানে মা বাবার কাছে থাকি, যেহেতু ও ওখানে পুরো একা, তো ওর কষ্টটা একটু বেশি। তো এরকম করেই মনে হচ্ছিলো। যাই হোক, মনটা সত্যি খুব সেদিনকে ভারী হয়ে যাচ্ছিলো যে আবার ওকে ছেড়ে চলে আসবো। কিন্তু আসতে ইচ্ছা করছিল না ঠিকই, বাট আসতে তো হতোই। তো এই করতে করতেই 1-1.5 ঘন্টা কিভাবে গাড়ির মধ্যে কেটে গেল জানি না। আর দেখতে দেখতে যেন সেদিনকে এয়ারপোর্টটাও খুব তাড়াতাড়ি চলে এসেছিলো।
এয়ারপোর্টের লোকগুলো ভাববে কি রে বাচ্চা বাচ্চা মেয়ে, হ্যাঁ সকাল সকাল চোখে জল ফেলতে ফেলতে আসছে।
সাবধানে যাবো, সাবধানে যাবো।
9:30 বাজে এখন। তো বোর্ডিং পাস পেয়ে গেছি। আজকে একটু টাইম লাগলো বোর্ডিং পাস পেতে। যাই, গেট নাম্বার পড়েছে আমার 119, ওইদিকে যাচ্ছি এখন। আগের দিন যেদিনকে এসেছিলাম সেদিনকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, আজকে একটু টাইম লাগলো। বোর্ডিং পাস 10 মিনিট ধরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে ঘুম পেয়ে গেল আমার। তবুও গেট নাম্বার পেলাম না এখনো।
তো যখন আমি এখানে এসেছিলাম তখন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তখন আমার মুখে যতটা বেশি এক্সাইটমেন্ট ছিল, আজকে আমার মুখে কোনো হাসিই নেই, কারণ আমার সত্যি আজকে খুব মনটা খারাপ লাগছিল ফিরে আসার সময়, বুঝতে পারিনি এতটা খারাপ লাগবে।
হয়ে গেছে 10:45 মতো বাজে। আমার ফ্লাইট 10 মিনিট এগিয়ে গেছে, মানে 12টায় ফ্লাইট ছিল, সেটা 11:55 হয়েছে। 11টা বাজে বোর্ডিং টাইম। ওয়াশরুম থেকে আসলাম। এতদিন ছিলাম তো মনটা একটু খারাপই লাগছে, স্বাভাবিক। ওরও খুব খারাপ লাগছে, আমার থেকে আরও বেশি কাঁদছিল। কালকে রাত থেকেই কান্নাকাটি শুরু করেছে। যাই হোক, আবার 2-3 মাস পরে পুজো, আবার দেখা হবে, এটাই খারাপ লাগে। ওয়াশরুমে এসেছিলাম, সানগ্লাস ফেলে চলে গেছি অনেক দূর। হঠাৎ করে ভাবছি কি মাথায় সানগ্লাসটা তো নেই, কোথায় গেল? তারপর মনে পড়লো ওয়াশরুমে ফেলে এসেছি। ওখানে একটা র্যাক ছিল, মাথা থেকে খুলে পড়ে যাবে বলে রেখে এসেছিলাম। ভাবলাম যে গিয়ে পাবো কিনা, পেয়েছি।
আমার বোর্ডিং স্টার্ট হয়ে গেছিলো আর সামনে চলে হয়েছিলাম, তো জাস্ট এখন প্লেনে ওঠার পালা আর বাড়ি ফেরার পালা।
ফাইনালি বসে গেছি ফ্লাইটে। আজকে আমার মিডল সিট, জানি না আশেপাশে কে বসবে। ভীষণ রোদ আজকে।
তো জার্নি শেষ, কলকাতায় পৌঁছে গেছি। জাস্ট এখন বাড়ি ফেরার পালা, আবার দুজন দুজনের মতো আলাদা সিটিতে। আর প্রে করবো যেন আবার খুব তাড়াতাড়ি ওর সাথে আমার দেখা হোক।
ফাইনালি 2 সপ্তাহের জার্নি শেষ, এখন সোজা বাড়ি। চলো আজকের ব্লগটা এইটুকুই, আমাদের কিরকম লাগলো জানিও। Bye bye.
তো লাস্টে এটাই বলবো, আমাদেরও প্রচুর মারামারি হতো, প্রচুর ঝামেলা হতো, বাট এখন আর সেটা হয় না। এখন দুজনে বেস্ট ফ্রেন্ডের মতো, দুজন দুজনকে তারা থাকতে সত্যি খুব কষ্ট হয়। তো খুব মিস করবো তোকে, খুব তাড়াতাড়ি কলকাতায় আয়। আর আজকে ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানিও।